লোকের সামনে আমার বদনাম করে।
বদনাম করলাম।
চলো,
আচ্ছা বলো তো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
আমি এতক্ষণ খুলে বাংলায় বললাম না।
আমি ওইদিকে খেয়াল করছিলাম, তুমি বলো।
শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু মাকে অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু আমি সাদা মনে কাদা নেই, আমার ছোট ছোট কিছু মাথায় প্রশ্ন জাগে।
হ্যাঁ বলো
যেমন মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু একটা জিনিস দেখি যে আমি যেরকম আমার মা যেমন একটা মা তার যদি চারটে সন্তান হয় সবাইকে সমান সমান ভালোবাসে, কিন্তু কেউ বাইরে বিদেশে যদি বাইরে থাকে মায়ের সামনে থাকে না, তাকে দেখলে কত ভালোবাসে কত আদর করে, আহা তুই কোথায় গিয়েছিস, কেমন কালকে, যেমন আমাকে আমার মা দেখলে কাল কেমন অনুষ্ঠান হলো, খেয়েছিস কি, সব জিজ্ঞেস করে। কিন্তু একটা জিনিস দেখি আমার বাপ যখন দেখি দূর থেকে আসছে, ও যতই ভালোবাসুক সন্তানদের, আমার এই সর সর তোর আব্বা আসছে। আর কিছু কিছু প্রশ্ন আমার মনে আছে, তোমাকে তুমি প্রশ্ন করি, তুমি তো এত প্রশ্ন করো।
বলো বলো বলো।
মা আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু বাপ মা থেকে লম্বায় বড় হয় কেন? আমি একটা প্রশ্ন। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু বাপ মায়ের থেকে বয়সের দিকে বড় হয় কেন? সব দিক থেকে কিন্তু বাপই বড় হয়, কিন্তু কেন?
বাপ মায়ের থেকে বয়সে বড় হয়, বাপ আবার মায়ের থেকে লম্বায়ও বড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
ওইরকম হয় না, আবার হয় না বলা যায় না, হয় ওই কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন তো দিতে হয়, নাহলে নিয়ে পালাবে।
কি হয় না?
আর শোনো, এরকম আগের যুগে হতো, এখন আর ওরকম হয় না।
হ্যাঁ
যদি আমার কোনো দাদা এনার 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 যদি একটা সন্তান ছেলের যদি বিয়ে দেয়, 25 বছরের ছেলে 30 বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয়, এলাকার লোক কি বলবে?
আচ্ছা হ্যাঁ
ও দাদা মাল কি মোটা পেয়েছে নাকি, ছেলের থেকে মেয়ে বড়? স্বাভাবিক বলবে, হ্যাঁ কি না? তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিচ্ছি।
ঠিক আছে, শোনো।
চলো দেখি
হাদিস ও কোরআন, কোরআন, কোরআন,
একটু ইকো কমান,
এই গজলটা একটু প্লেন রাখতে হবে
হ্যাঁ হ্যাঁ হালকা রাখবে, ঠিক আছে, ধন্যবাদ। খুব ভালো লোক, হাসছে শুধু, কি হাসি তোমার ক্ষুদিরামের ফাঁসি। চলো,
না, অন্য মাইকওয়ালা রেগে যায় বেশি বললে, কিন্তু দাদা একদম প্রথম থেকেই।
হ্যাঁ কি হাসি দেখো না, আল্লাহ তোমার এইখানেই বাড়ি।
কোথায় বাড়ি দাদা? এখানেই?
হ্যাঁ আরে বাপরে বাপ, মারাত্মক বাজাচ্ছে।
বাহ, ঢুঁড়িতে এত ভালো মাইক।
চলো, হ্যাঁ
হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে।
হল না, হল না, হল না, হালকা রিপিটে
হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো।
হ্যাঁ
তুমি বলো তো, আল্লাহ এই দুনিয়াকে সৃষ্টি করার পরে এই দুনিয়াতে সবাই পিতা আদম মা হাওয়া আসলো, এই দুনিয়াতে সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করে।
তাহলে কে আগে এলো, আব্বা না মা?
আগে আব্বা এসেছে, কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
তাহলে কে? শোনো, তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা, তোমাকে আমি একটা প্রশ্ন করি ছোট্ট করে, তুমি যে আমার প্রশ্ন করলে, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, আব্বাকে দিতে। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। এই ঢুঁড়িতে এত কত দে দাও, তোমার এই মায়েরা বসে আছে।
হ্যাঁ,
আমি যদি আমার দাদা মাইক বাজাচ্ছে, আমি যদি বলি দাদা একটু ইকো দাও তো, ইকো দিয়ে দেবে, একটু বেস দাও তো, দিয়ে দেবে। কিন্তু বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তুমি যদি একটা মায়েদের বলো ঢুঁড়ি বাজারে ভ্যান চালাও তো, পারবে? পারবে না। তুমি বলো গাছে ওঠো, পারবে না। যার কাজ সে পারবে, বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তুমি বলো।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে।
হ্যাঁ
আর তুমি বলছো যেই মাইকওয়ালা ইকো টিকো বাড়াতে বলছে, হ্যাঁ উনি বাড়িয়ে দিচ্ছে, আমার মায়েদের বললেন পারবে না,
হ্যাঁ, বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, তোমার মায়েদের বলে এমন ইকো বাড়াবে পুরো অনুষ্ঠানের ইকো শেষ হয়ে যাবে, অর্থাৎ জানে না তো।
ইকো শেষ হয়ে যাবে।
হ্যাঁ
শোনো, এখন আমার মায়েরা জানে না তাই পারবে না, কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস, কোনটা ট্রিবেল, কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা,
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
এই গেলে উল্টো পাল্টা তুমি সুরে বলো, তুমি উল্টো পাল্টা গেলে বলছো কেন?
সুরেই বলবো তো, শোনো,
বলো।
কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে।
আহা,
তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে, তোমার মায়ের রক্ত খেয়ে 10 মাস 10 দিন গর্ভে ছিলে, তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়ায়নি।
হ্যাঁ হ্যাঁ, ছিলাম না, আব্বা কিছু করিনি, বলো না দেখছি।
শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
তাই নাকি?
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর।
হ্যাঁ,
মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসুল।
হ্যাঁ,
হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান।
হুম,
আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা পিসাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা জন্ম দিয়েছে, মা কত কষ্ট করেছে।
হ্যাঁ অবশ্যই।
তুমি বলে মা খাইয়েছে, মা পরিয়েছে, মা সব কিছু করেছে। তুমি একটা প্রশ্নের আমার উত্তর দাও, মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
বলো। হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই দেখো ঢুঁড়ির বাজারে কত বিরিয়ানির হোটেল আছে,
হ্যাঁ, দোকানে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও, দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো? আমার মায়েদের কাছে টাকা নেই, কেন চুরি করতে যাবে?
চুরি করবে তোমার আব্বার কাছে। তাহলে
এখন আমার মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা করে পাচ্ছে।
1000 টাকা কদিন? আচ্ছা ঠিক আছে, ওই সেটা নাই। তুমি আর একটা কথা, তুমি মাদ্রাসায় পড়াশোনা করেছো, এতিম ছেলে যারা তাদের কত কষ্ট বাপ না থাকলে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদের জিজ্ঞেস করবে, যদি বাপেরা বিদেশে কাজে চলে যায়, স্বামীরা বিদেশে কাজে চলে যায়, বাপের কত মায়ের কত কষ্ট হয় জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
মামারা বলবে এসব খাওয়াচ্ছি, মামারা বিয়ে দিয়েছে খাওয়ানো, তুমি এমনি মানবে না। তুমি শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা।
আচ্ছা বলো,
আমি কিন্তু তোমার দিকে লোক, হ্যাঁ বাপের লোক, আমার দিকে একটু দেখবে, তুমি চুপ করে বসে থাকলে হবে না।
আবার তোমার বউ আমার দিকে রেগে যাবে।
হ্যাঁ শোনো, এই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। ঠিক বললাম আমি? ঠিক বলেছি কি?
ঠিকই আছে।
হ্যাঁ, তো তোমার কি তুমি বিনা বাপে এসছো? বাপ না হলে দুনিয়ায় আসতে, তাহলে হ্যাঁ বিনা বাপে দুনিয়ায় আসতে পারে।
বিনা বাপে আসতে যাবো না, হেলিকপ্টার করে এসছি।
শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, এবং মায়েদের কাছে যদি মায়ের স্বামী না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, তাই তো?
অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
শুনবে?
বলো।
তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু মনিটরটা বাড়াও দাদা।
কেন করছি? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর ভালো কাজ করলে ভালো ভালো হবে, জান্নাত জাহান্নামের ফায়সালা হবে কিয়ামতের ময়দানে। যদি এসব করে আল্লাহ যদি জান্নাতে দেয়, ব্যাস এটাই আশা, আর জাহান্নাম থেকে বাঁচিয়ে নেয়, এটাই আশা, এছাড়া আর অন্য কোনো।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ, জান্নাত কোথায়? এবারে জান্নাত আটটা জান্নাতের মধ্যে কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো এখন তো?
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কি গো দাদা ঠিক বলেছে?
ঠিক বলিনি? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত।
তুমি বলছো ঠিক বলছো, তাহলে আমি হেরে গেলাম। ঠিক আছে দেখি মায়ের কদমের তলায়। শোনো, মায়ের কদমের তলায় যদি যে জান্নাত থাকে, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ, জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ
ঠিক আছে, আমি উত্তর পরে দিচ্ছি।
আচ্ছা দেখি, বলো দেখি।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত। ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
তাই নাকি?
কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত।
তাই নাকি?
তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হবে। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কি গো? জান্নাতের পরে আর তো কিছু নেই। কেউ তার বলবে না আমি জাহান্নামায় যাব, সবাই বলবে আমি জান্নাতে যাব। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর তুমি মনে করলে, আর উনিও ভেবে নিলেও জিতে গেল। অত সহজ না, মন দিয়ে শোনো।
আচ্ছা বলো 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 বলো
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। মন দিয়ে শুনবে।
বলো
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
কি বুঝলে? ঠিক বললো নাকি?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি কি বলো না?
ঠিক আছে বলো।
শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত কোথায় হবে তাহলে?
বাপের জান্নাত কোথায় হবে? বাপের জান্নাত মানে তার মা, মানে দাদি।
দাদি তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদি মেয়ে তো কি হয়েছে
তাহলে? সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, তুমি যদি তোমার বাপের দাদি হয়, আর দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো, দাদিটা হতো, দাদি হতো কোথা থেকে? অন্যজনের মেয়ে হয়ে পড়ে থাকতো। তোমার দাদি যদি দাদার সঙ্গে বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে? এবার কি বলবে?
তার সেই দাদার বলো,
তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ। এই করতে করতে সারা রাত পার হয়ে যাবে, ঝগড়া করে লাভ নেই। তুমি তার বাপ তার মা, তার বাপ তার মা, শেষেতে মা হাওয়া। তারপরে
তারপরে কি মা হওয়ার পরে পিতা আদম, তারপরে পিতা আদমের পরে কেউ আছে?
হ্যাঁ, তারপরে
কেউ নেই।
হ্যাঁ বলো, শোনো তোমার ভাঁড়ে কপ্পুর শেষ হয়ে গেছে।
ঝগড়া করে লাভ নেই, অনেক শিল্পী বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শোনো, কপুর যদি বের করি এই ঢুঁড়ি বাজারে একটাও মাছি ঢুকবে না, জানো?
শোনো, জীবনে ঢুঁড়ি বাজারে আমি যদি বাপের কপ্পুর বের করি তাহলে মৌমাছি ঢুকবে না।
মুড়ি উঠবে না।
চলো বলো
ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, আব্বা মা দুজন কেন, শুধু মা মা করলে হবে না।
লাইনেই আছে।
আরে ও কালাম ভাই, ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো। আর ঝগড়া করতে পারবে না তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো। আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও জাইফা ও কালাম। বলে এ মে হান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারি বাবা। যাই হোক, এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়। এই উদ্দেশ্যটা আমরা তুলে ধরেছিলাম এই কারণে, এই গজলটা আমরা লেখার পরে 2 বছর গাইনি, খারাপ লাগছিল, কিন্তু অনেকজনের মতামত, অনেকজনের পরামর্শতে আমরা এই গজলটা গেয়েছিলাম এই কারণে যে আমরা শুধু শুনি, দেখবেন জলসার সময় বলে মায়ের পায়ের তলায়, ও আমার বাবাজিরা, মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর জুম্মার দিন মৌলানা সাহেবের মুখ থেকে খুতবার সময় শুনি মায়ের কথা, কিন্তু বাপের কথা স্পেশাল করে কতজন বলে? বলে কি না? খুব কম, অল্প অল্প মানুষ বাপের কথা বলে। কিন্তু বাপের কি কোনো দাম নেই? একটা বাপ এই ঈদের সময় বুঝতে পারবে, বাপ কিন্তু কোনো দিন, যারা দেখবেন অনেক সময় অভাবের সংসার হয়, বাপ নিজেরটা কোনো দিন চিন্তা ভাবনা করে না, আমারটা হলো হলো না হলো একটা ছেঁড়া কাপড় পরেই এই ঈদের নামাজ পড়ে। বাপ ওইটাকেই আমরা মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে সবসময় শুনি, ওই কারণে মাকে বেশি গুরুত্ব দিই, বেশি কদর করি। কিন্তু এই বাপ আমাদের কি জিনিস? বাপ হলো আমাদের মাথার ছাদ। যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করবে বাপ কি জিনিস। যার বাপ নেই একটা এতিমকে জিজ্ঞেস করবেন এই দুনিয়াতে মায়ের পায়ের তলায় জান্নাত, এটা সবাই জানে। তুমি মাকে ভালোবাসো জান্নাতে যাবে, আর বাপকে যদি তুমি না ভালোবাসো, বাপকে না গুরুত্ব দাও, তোমার মায়ের পায়ের তলায় জান্নাত, জান্নাতে চলে যাবে, জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাত। তুমি বাপ মাকে দুজনকে, আমাদের উদ্দেশ্য এটাই যে মাকে তো আমাদের ভালোবাসতে হবে, কিন্তু বাপকেও আমরা গুরুত্ব দিই না। দেখবেন মাকে কত কি বলি, মা গো তোমাকে আমি কত ভালোবাসি, বাপটা পাশে বসে থাকে বুড়ো বাপ, ওই বাপটা মনে করে আমাকেও যদি আমার ছেলেটা বলতো আমি কত খুশি, কত খুশি হতো বাপ, কিন্তু আমরা কোনোদিন বলি না। মাই এই কাঁখে করে নিয়ে দেখায় যে আমি যতদূর দেখবো আমার সন্তান ততদূর দেখবে। বাপ কিন্তু ওই কাঁধে করে নিয়ে ওই সন্তানকে নিয়ে ঘুরে বেড়ায় এই কারণে যে আমি যতদূর দেখতে পাবো আমার ছেলে তার থেকে উপরে যেন দেখতে পায়। এটা হলো বাপ। এই দুনিয়াতে বাপকে আপনি দেখবেন মাকে যদি কিছু বলেন, আপনার স্ত্রী যদি কিছু বলে, তাহলে কি হবে? ওই মামার বাড়িতে গিয়ে কমসে কম বলে দেবে, খবর দেবে যে আমার ছেলে ভাত দিইনি, আমার ছেলে মেরেছে, এটা করেছে। কিন্তু বাপ কোনোদিন কাউকে বলবে না আমার ছেলে এটা করেছে। এটা হলো বাপ। এই দুনিয়াতে নিজের জুতো ছিঁড়ে যাবে কিন্তু সন্তানের জুতোটা দেখবে ঠিক আছে কি না। এটা হলো বাপ। আমরা কিন্তু বাপকে গুরুত্ব দিই না। আমাদের উদ্দেশ্য খারাপ কিছু নয়, যদি কিছু খারাপ বলে থাকি ক্ষমা করবেন। আমাদের উদ্দেশ্য হলো এটাই, মাকে সম্মান করতে হবে, মায়ের সঙ্গে বাপকেও ভালোবাসতে হবে। আপনার বাপ লক্ষ টাকার মালিক, কিন্তু আপনি 200 টাকা কামিয়ে কোনোদিন বাপের হাতে দিয়ে, আব্বা এটা আমি কামিয়েছি, তোমাকে আমি এই প্রথম এইটা দিলাম, দেখবে বাপ এত খুশি হবে, ওই আপনার আব্বার ওই 1 লক্ষ টাকার থেকে আপনার ওই 200 টাকার দাম বেশি কদর করবে। যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করুন। বাপ মাথার ছাদ, যার বাপ বুড়ো হয়ে যায় আমরা মনে করি খিটখিট খিটখিট করছে, ওষুধ কিনতে হচ্ছে, খুব রাগ হয় একবার করে, কিন্তু যেদিন ওই বুড়ো বাপটা চলে যাবে সেদিন মনে করবে, আর এই হাতে হাত রেখে আড়ালে গিয়ে কাঁদবে ঈদের সময় বা পরবের সময়, মনে করে আহা আমার আব্বাটা যদি আজকে বেঁচে থাকতো আমি আব্বার পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম, আব্বা গো আমাকে ক্ষমা করে দাও। কিন্তু সেই দিনটা তোমার থাকবে না। যখন তোমার বাপ দুনিয়াতে হায়াতে বেঁচে আছে, তুমি বাপকে মাকে দুজনকে সমান সমান ভালোবাসুন, সম্মান করুন। বাপের দোয়া অনেক মূল্যবান, বাপকে তুচ্ছ মনে করবেন না, মাকে ভালোবাসতে হবে। আমাদের উদ্দেশ্য খারাপ কিছু নয়, যদি ভুল কিছু বলি ক্ষমা করবেন।
মা এবং বাপ দুজনকে সমান সমান ভালোবাসতে এবং সম্মান করতে হবে। তারপরে যা করার তো আল্লাহ করবে। আর যাই হোক, এখন পরবর্তী শিল্পী, আমরা অনেকক্ষণ সময় নিয়ে নিলাম, ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন আমাদের।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো।